আজকে এমন একটা জায়গায় যাওয়ার জন্য যাচ্ছি, সেখানে আসলে কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। আর রাস্তা সাইডে যেই বিষয়গুলো পড়বে আর এইদিকে যে গ্রাম, সেই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটির সাথে থাকুন। চল, কাটে দেওয়ার দরকার নেই, এডিট করব না, ডিরেক্টলি ছাড়বো। গল্প করতে করতেই যাবো রাস্তায়, সো এইটাই রেকর্ড হবে।
কি এবার শুরু করছি?
হুম হুম ভিডিও কন্টিনিউ হচ্ছে। তো আমরা যাচ্ছি কই আজকে?
আমরা যাবো যেদিকে দু চোখ যায়, অচেনা দিগন্তের পথে আমরা পাড়ি দিব। তো আমরা পাড়ি দিয়ে দিলাম গাইস, তো আপনারাও সাথে থাকুন।
এই জায়গায় কি ঈদগাহ মাঠ?
মনে হয়
এখানেই মনে হয় এটা একটা ঈদগাহ মাঠ। সো গ্রামের মাঝে মাঝে এরকম জায়গাগুলোতে আসলে দুই একটা করে ঈদগাহ মাঠ থাকে। কোন দিকে যাবি? এদিকে? পাঁচ মিনিটে করে ভিডিও বানাবো। ওই দিনের ভিডিওগুলো কিন্তু ভালো হয়েছে।
হয়েছে,
হুম
তারপরে ভালো হয়েছে না?
হুম আজকে অনেক ভালো লাগবে, কারণ অচেনা অচেনা জায়গা। আর আমি যখন আসলে বাড়িতে আসি তখন যেদিকে দু চোখ যায় সেদিকেই যাওয়ার চেষ্টা করি। আর অচেনা জায়গাগুলো আরো বেশি ভালো লাগে, কারণ আমরা নতুন নতুন রাস্তাগুলোকে আসলে দেখতে বা নতুন জায়গা এটাকে দেখতে ভালো লাগে।
উন্মোচন করতে আমরা বেশি ভালোবাসি। রাস্তাটা আসলে কোথায় গিয়ে পৌঁছায়। তো আমাদের এই জায়গাগুলো কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে বলতে ভুল হবে, আমাদের পাশের সাইড যেগুলোতে আমরা আমরাও যাই নাই, অবশ্যই কমেন্ট করে জানাবা যে যেখান থেকে দেখতেছো।
মানে এটা আমাদের পার্শ্ববর্তী গ্রাম, সো এইদিকে আমরা কখনো আসি নাই, আজকেই যাচ্ছি প্রথম, দেখি এদিকে কি অবস্থা। আর এইদিকে আমাদের এইদিকে যেইটা বেশি হয়, যেহেতু এইদিকে আসলে খুব একটা বেশি পানি জমে থাকে না জমিগুলোতে, এই জন্য এইদিকে আসলে শুষ্ক যে ফসলগুলো সেগুলো হয়, যেমন ভুট্টা, আলু, গম, বাদাম, সরিষা, এরকম টাইপের ফসলগুলো আমাদের এদিকে বেশি হয়। আর এখন আসলে বাদামের মৌসুম চলতেছে, বাদাম ধান আছে মাঝে মাঝে, খুব ধানের পরিমাণটা খুবই কম, মানে ধান এদিকে, আর মরিচ।
বর্তমান আমাদের এদিকে মনে করেন যে সবুজের সমারোহ।
আর গ্রামের মিডিল দিয়ে এরকম সবুজ মানে বাগিচা যেটাকে বলে, সেটার মিডিল দিয়ে রাস্তা। সো এটার ভিতর দিয়ে যেতে আসলে অন্যরকম একটা ফিলিংস। একটা বিষয় ভালো যে গ্রামের রাস্তাগুলো পাকা হয়ে গেছে।
আর এইদিকে হচ্ছে বেশিরভাগ বাড়ি হচ্ছে গ্রামের বাড়ি বলতে আসলে যেরকম ঠিক ওরকমটাই। তো কয়দিনের জন্য ছুটি দিচ্ছে?
এই যে মানুষজন এই গাছের নিচে বসে থাকে।
গ্রামে মানুষজন তো থাকবে, এটা স্বাভাবিক। এই রাস্তায় মনে হয় যায়নি কখনো, এটা একেবারেই নতুন।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন ঘুরতে বেরোই তখন কিন্তু আমরা সাইকেল দিয়ে সাইকেল দিয়ে ঘুরতে আমাদের ভালোই লাগে, কম কম কষ্ট করি।
হুম হুম সাইকেল
কারণ আমাদের যেহেতু বাইক নাই, তাছাড়া আমরা সাইকেলটাই বেশি কমফোর্টেবল।
আমার কাছে মনে হয় সাইকেলটাই ভালো, কারণ যেখানে ইচ্ছে সেখানেই যাওয়া যায়।
আমরা বেশি দূর দূরান্ত ঘুরি না, বাড়ি থেকে পাঁচ সাত কিলো আট নয় কিলো মানে এরকম জায়গাগুলোতে ঘুরি। ওই দিক দেখা জঙ্গল, ওই দিক যাইছে,
জঙ্গলে কি আছে?
ওই দিক দিয়ে রাস্তা আছে।
রাস্তা আছে?
হ্যাঁ, তো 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 গাইস চলে গেল আমাদের নতুন একটা মিশন।
ওকে যা।
কি পাশে আমি বুঝতে পারছি এটা হচ্ছে ওই রাস্তাটা যায়।
সো আমরা আসলে মেইন যে পাকা রাস্তাটা ছিল ওই দিক দিয়ে না গিয়ে একটু ভিতরে যে রাস্তাগুলো সেগুলো দিয়ে যাওয়ার ট্রাই করতেছি, কারণ এই দিকে যেগুলো আসলে একেবারে নতুন সেই জায়গাটায় ঘুরতে বেশি ভালো লাগে। আর এই জায়গাটা যেহেতু আমরা কখনো আসিনি, প্রথম এদিকে যাচ্ছি, যার কারণে সব কিছু আমাদের কাছে নতুনই মনে হচ্ছে।
ওয়াও, দেখ দর্শক দেখুন আমাদের রাস্তা।
রাস্তা দেখে কি করবে, মানে আমরা এখানে শেয়ার করতেছি আমরা যে জায়গাটায় ঘুরতে যাচ্ছি নর্মালি সেই ব্যাপারগুলো। এটা একেবারে মনে হচ্ছে কই গেছে, এটা তো একেবারে ছোট রাস্তা,
আমার মনে হচ্ছে ওইটা ইয়ার মধ্যে গেছে, ঠান্ডাটার ওই পাশে একটা
এটা আবার শেষ হয়ে গেছে নাকি রাস্তায়?
না
এদিকে মানুষজন খুব একটা নাই, আর মানে বেশিরভাগ রাস্তা দুই সাইডে আসলে ভুট্টার ক্ষেত। হ্যাঁ, আর জায়গাটা অনেকটা মনোরম এবং দেখতে অনেকটা হ্যাঁ শান্তশিষ্ট জায়গা।
অনেক গাছ কিন্তু দাঁড়াবো।
এরকম জায়গাগুলোয় আমরা আসলে খুঁজি যেখানে মানুষজন থাকবে না, কেউ থাকবে না, একাকী আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। আর অলওয়েজ এরকম নিরিবিলি জায়গাগুলোই আমার অলওয়েজ পছন্দের লিস্টে থাকে। আর এইদিকে হচ্ছে ফসলের ক্ষেত, আর এইখানে হচ্ছে এই যে এই জায়গাটায় আমরা একটু দাঁড়াবো, কারণ এই জায়গাটা অনেকটা ভালো লাগছে। এটা হচ্ছে কৃষকদের বিশ্রাম নেওয়ার জায়গা, একেবারে পারফেক্ট। কারণ সারাদিন মাঠে কাজ করে, মাঠে কাজ করার পর যখন আসলে রোদে একটু বিশ্রাম নেওয়ার জন্য এই জায়গাটা কিন্তু মনে হয় তারা আসে, কারণ এই জায়গাটাতে একেবারে ছায়া অ্যান্ড দেখতে অনেকটা সুন্দর।
যাই হোক, আমাদের বন্ধুরা
মানে আমরা তো এই জায়গাগুলোই আসলে দেখতে আসি, কারণ আমরা তো কোনো ডেস্টিনেশন ঠিক করে আসি না, যখন যেটা চোখের সামনে আসে সেটাই। সো এই জায়গাটার পর আমরা কোথায় যাব সেটা দেখার জন্য নেক্সট যে পার্টটা আসবে সেটা আপনারা দেখতে পাবেন। আর এই পার্টটাকে এইখানেই এন্ড করে দিচ্ছি। গুড বাই, দেখা হচ্ছে নেক্সট পর্বে।